ঠিক আছে,
এই এই
এই যে যে ঘর তোলার জন্য ব্যবস্থা যেটা করা হয়েছে, আর বাকি বিস্তারিত বাজারে তোমরা পাশে আছো।
খালি এই কাগজটা একটু হাতে দিলে হবে।
ঘর করার জন্য যা যা করা করা হবে। হ্যাঁ, আমি এর বলতে।
আমরা রাত্রে যখন মিঠাখালীতে প্রোগ্রাম করে জানতে পারি, তখন বাসায় ঢোকার পরে আমাদের ঢাকা থেকে রিং দিছে যে আমরা দেখতে পারলাম যে ওইখানে যে এক মুরব্বীর বাড়িতে আগুন লাগছে, ওরা চিল্লে চিল্লি করতেছে, ওখান থেকে যাও। পরবর্তীতে আমরা খোঁজ খবর নিয়ে গেল, দেখলাম যে আগুন নিভাই ফেলছে, যার কারণে আমরা সকালে আমরা এই আসছি। সকালে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অলরেডি বলে দিছে যে তার পাশে দাঁড়াবার জন্য, তার জন্য আর্থিক সহযোগিতা এবং তার যে ইমার্জেন্সি যে সামগ্রী লাগবে, খাওয়া দাওয়া, চাল ডাল এবং শীত বস্ত্র এবং তার কাপড় চোপড় সহ কিনে আমরা সামগ্রী সব আমরা তার কাছে পৌঁছে দিছি এবং তার কিছু অর্থ আমরাও দিছি। এবং এখন আমাদের স্বেচ্ছায় আমাদের এখানে স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং অঙ্গ সংগঠন তারা এই পোতাটা বাইন্ধে দিবে এবং আমরা এখানে ঘর তোলার ব্যবস্থা করে দেব। তার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছে তার পাশে দাঁড়াবার জন্য আমরা দাঁড়াইছি এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা এই ক্ষতিগ্রস্ত পাশে আমরা দাঁড়াইছি এবং তার ঘর তোলার থেকে শুরু করে তার আর্থিক অনুদান এবং সামগ্রী তাকে দিয়ে আবার সব সমন্বিত করব এই আশা করে আমি চাচ্ছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা সারা বাংলাদেশে যে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তার পাশে দাঁড়াচ্ছে। আপনারা দেখছেন যে কোনো সময় যে কোনো তার নজরে আসলে ফেসবুকে এবং ইন্টারনেটের নজরে আসলে সাথে সাথে তা আমাদের বা জাতীয়তাবাদী দলের পরিবারদেরকে পাঠায় দেয় এবং তাদের পাশে দাঁড়াবার জন্য বলে। সেই নির্দেশে আমরা এই কাজটা করছি। আশা রাখি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের সামনে যে নির্বাচন আসছে এই নির্বাচনে যেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ধানের শীষে ভোট দিয়ে আমাদের সামনে দেশকে গঠন করার জন্য সরকার গঠন করতে পারি, এইভাবে আমরা দোয়া চাই। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য দোয়া করবেন, আমাদের ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, সবার জন্য, আমাদের ওনার যেন আবার উনি নিজে দাঁড়ায় আবার কাজকর্ম করতে পারে বা উনি সম্মিলিত হয়ে ওনার পরিবারের জন্য সবার জন্য দোয়া করবেন। ওনার পরিবার অসুস্থ।